হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার বিষাদ যোগ প্রথম অধ্যায় শ্লোক নাম্বার ৫, ৬, ৭ এবং সাথে রয়েছে ভগবান থাকলে দেশে এত দুঃখ কষ্ট কেন এবং সৃষ্টিকর্তার সৃষ্টিতে কেন সবই মঙ্গলময় হল না। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনে যান, আশা করি খুবই ভালো লাগবে। গৌড়ীয় দর্শন অনুসারে প্রকৃত সুখ কৃষ্ণ এবং রাধার ভক্তি ও প্রেমের মাধ্যমে লাভ করা যায়, যেখানে কৃষ্ণকে সর্বোচ্চ ঈশ্বর হিসেবে উপাসনা করা হয় এবং তার দিব্য নাম জপ ও কীর্তন করা হয়। এই দর্শন প্রেম ও ভক্তির উপর জোর দেয় এবং এটি ব্রহ্মা মাধব গৌড়ীয় সম্প্রদায়ের একটি অংশ। না, আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন মানুষের জীবনের পবিত্র উদ্দেশ্য নয়। এগুলো হলো পশুসুলভ প্রবৃত্তি, যা মানুষ ও পশুর মধ্যে সাধারণ। এই চারটি কাজকে পশুর সাথে তুলনা করা হয় এবং ধর্ম বা জ্ঞান অর্জনের মাধ্যমেই মানুষ পশু থেকে শ্রেষ্ঠত্ব লাভ করে। উন্নত চেতনার বিকাশ এবং জ্ঞান অর্জনের মাধ্যমেই জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। এবার আসা যাক শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় শ্লোক নাম্বার ৫, ৬, ৭। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যমান পুরুজিৎ কুন্তি ভোজস্য শৈবশ্চ নরপুঙ্গব। যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যমান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অকস্মাকান্ত বিশিষ্টা ইয়ে তন্নিবোধদ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তানব্রবীমি তে। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।
এবার আসা যাক সৃষ্টিকর্তার সৃষ্টিতে কেন সবই মঙ্গলময় হল না। সৃষ্টিকর্তার সৃষ্টিতে বৈচিত্র্য বিদ্যমান। কেবল আলো থাকলে অন্ধকারের মর্যাদা থাকত না। কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা লোকে বোঝে না, দাঁত পড়ে গেলে তখন দাঁতের গুরুত্ব উপলব্ধি হয়। আপনি আলোতে থাকুন কিংবা অন্ধকারে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কিছু যায় আসে না। আপনি দুঃখে থাকুন কিংবা সুখে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কোনো লাভ ক্ষতি নেই। আপনি ভক্ত হন কিংবা অভক্ত হন, তাতে সৃষ্টিকর্তার কোনো ঝামেলা নেই। অর্থাৎ আপনি এই দুঃখময় জগতে থাকার বাসনা করে যন্ত্রণা ভোগ করতেও পারেন, আবার আনন্দময় বৈকুণ্ঠে যাওয়ার বাসনা করে নিত্য আনন্দ লাভ করতেও পারেন। তাতে সব রকমের লাভ আপনার নিজের। সৃষ্টিকর্তার লাভ বা ক্ষতি বলে কিছু নেই। প্রকৃতপক্ষে এই বৈচিত্র্যময় মঙ্গলময়। আপনার যেমন ভাব, যেমন কর্ম, তেমন লাভ, তেমন ফল পাবেন। এই বৈচিত্র্য না থাকলে মঙ্গলের গুরুত্ব বা মর্যাদা কিভাবে থাকত? ভগবানের ধাম বৈকুণ্ঠ, সেখানে কোনো কুণ্ঠা নেই, অমঙ্গল নেই। কিন্তু এই জড়জগৎ কুণ্ঠাযুক্ত, দুঃখময়, তাই এখানে অমঙ্গল থাকবে। রাজা মঙ্গলময় হতে পারেন, কিন্তু তার সৃষ্ট জেলখানাগুলি কয়েদিদের কাছে মঙ্গলময় বলে বোধ হয় না, কারণ কয়েদিরা সেখানে দুঃখ ও শাস্তি ভোগ করে। কিন্তু তাই দেশে জেলখানা আছে বলে রাজা মঙ্গলময় নয়, এরূপ কথা বলা যায় না। এবার আসা যাক, ভগবান থাকলে দেশে এত দুঃখ কষ্ট কেন? আপনার দেশে দুঃখ কষ্ট থাকা না থাকার উপর ভগবানের অস্তিত্ব নির্ভর করে না। সৃষ্টি আছে মানেই স্রষ্টা আছেন। ভগবান বিমুখ হওয়ার ফলেই দুঃখ কষ্ট ভোগ করার উদ্দেশ্যে এই দুঃখ কষ্টের জগতে জীব এসেছে। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। ভগবানের নির্দেশ হচ্ছে এই জগৎটা দুঃখ কষ্ট দিয়েই তৈরি। তাই কৃষ্ণ ভজন মাধ্যমে পরমানন্দময় ধামে উন্নীত না হওয়া অবধি দুঃখ কষ্টই পেতে হবে। দুঃখ এই জগতে দেওয়া হয়েছে যাতে আমরা বুঝতে পারি এই জগৎটা সুখের স্থান নয়, যাতে এখান থেকে শীঘ্র আনন্দময় বৈকুণ্ঠ জগতে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হতে পারি। এই ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।